ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন তামিল সিনেমার সুপারস্টার Thalapathy Vijay. বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তিনি আদর্শগত শত্রু হিসেবে ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা দিয়েই 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন বিজয়। এই অভিনেতা ও রাজনীতিক তামিল সিনেমার সুপারস্টার Thalapathy Vijay পর্দায় তার বিপ্লবী ভাবমূর্তি বহুবার দর্শকদের মুগ্ধ করেছে। তবে এবার বাস্তবের রাজনীতিতেও গর্জে উঠেছেন তিনি। মাদুরাইয়ের পার্বতীতে অনুষ্ঠিত তার দল টিভিকে এর দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকদের সামনে বিজয় ঘোষণা দিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি কোনো জোটেই যাবেন না, একাই লড়বেন। সভাপতি বিজয় তার বক্তব্যে বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি
ஒரு சிங்கம் எப்போ எதுலயும் பெக்யூலியர் தான்.
আর রাজনৈতিক শত্রু ডিএমকে। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো আন্ডারগ্রাউন্ড ব্যবসার সঙ্গেও যুক্ত নই। ফেসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। এছাড়াও তিনি আরও বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, শিয়াল যতই থাকুক, জঙ্গলের রাজা একজনই, সিংহ।
இருக்கிற மிருகங்களை தான் வேட்டையாடும். அதுலயும் பெரும்பாலும்
রাজনৈতিক বিশ্লেষকদের মতে Thalapathy Vijay এবার নিজ দলকে তামিলনাড়ুর তৃতীয় রাজনৈতিক ফ্রন্ট হিসেবে দাঁড় করানোর চেষ্টায় আছে। রাজ্যের শাসক দল ডিএমকে এবং তার প্রধান বিরোধী দল এআইডিএমকে এর মতো দুই ঐতিহ্যবাহী শক্তির বিকল্প শক্তি হিসেবে নিজেদেরকে তুলে ধরতে চান তিনি। 2023 সালে টিভিকে গঠন করে রাজনীতিতে আনুষ্ঠানিক অভিষেক ঘটে বিজয়ের। তবে 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনই হবে তার প্রথম রাজনৈতিক লড়াই।
என்கிட்ட இருந்து உங்களையும் உங்ககிட்ட இருந்து என்னையும் எந்த சக்தியாலும் பிரிக்கவே முடியாது.
Thalapathy বিজয়ের এই রাজনৈতিক ঘোষণা রীতিমতো তোলপাড় করে দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। পর্দার এই বিপ্লবী নায়ক এবার কতটা সফল হবেন রাজনীতির মঞ্চে, সেই দিকেই তাকিয়ে আছেন তার বিশাল সমর্থকেরা। আপনার কাছে কি মনে হয়, রাজনীতির মঞ্চে আদৌ কি বিজয় সফল হতে পারবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।